শ্রীমৎ শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত শ্রীমদ্ ভাগবতম গ্রন্থের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা করেছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। সেই ফেলালব টীকা থেকে আজকে আমরা পাঠ করব। আজকে রাসলীলার উনত্রিশতম অধ্যায় পাঠ চলছে, তার তিরিশতম শ্লোক পাঠ করছিলাম আগের দিনে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার আগে দশটি শ্লোকে গোপীদের উদ্দেশ্যে বললেন, তোমরা যে সব ছেড়ে ছুড়ে এসেছ, গৃহ ছেড়ে, স্বামী সন্তান সব কিছু ছেড়ে, তোমরা ভুল করেছ, তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও। এই কথা বলায় গোপীরা কি বললেন সেটি আমরা আজকে উনচল্লিশতম এই পর্বে আমরা পাঠ করব। আজকের একত্রিশতম শ্লোক থেকে আমাদের অনুবাদ শুরু, পাঠ শুরু হবে। গোপীগণ বললেন, হে বিভো, এই প্রকার কঠোর বাক্য আপনি বলতে পারেন না। আমরা সকল বিষয় পরিত্যাগ করে আপনার পাদমূলের সেবাপরায়ণা হয়েছি। অতএব হে স্বচ্ছন্দ মুমুক্ষু ব্যক্তিগণকে আদিপুরুষ দেব যেমন গ্রহণ করে থাকেন, সেইরূপ আমাদেরকে গ্রহণ করুন, পরিত্যাগ করবেন না। হে প্রভু ধর্মজ্ঞ, আপনি যে বলেছেন পতি, পুত্র ও সুহৃদবর্গের শুশ্রূষাই স্ত্রীলোকের নিত্যকর্ম, নিত্য ধর্ম উপদেষ্টা ঈশ্বর আপনি, আপনার সেবাতেই তা সিদ্ধ হোক। যেহেতু আপনি সকল প্রাণীরই প্রিয়তম আত্মা ও বন্ধু, স্বীয় আত্মস্বরূপ ও নিত্যপ্রিয় আপনি, তাই শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ আপনাতেই অনুরাগ স্থাপন করেন। দুঃখদায়ক পতিপুত্রাদির প্রয়োজন কি? অতএব হে কমললোচন, হে বরপ্রদ, হে ঈশ্বর, আমাদের প্রতি প্রসন্ন হন। আপনার প্রতি আমাদের বহুকালের পোষিত আশা ছিন্ন করবেন না। তিনটে শ্লোক একত্রিশ, বত্রিশ, তেত্রিশের অনুবাদ আমরা পাঠ করলাম। এখন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী এই ফেলালব টীকায় কি বলছেন আমরা এই অনুধ্যান করব। শ্রীকৃষ্ণকে চারদিক থেকে ঘিরে ব্রজাঙ্গনাগণ যূথে যূথে দাঁড়িয়ে আছেন। চারদিকে চার যূথে চার শ্রেণীর গোপিকা। ভাবভেদে শ্রেণীভেদ সপক্ষ, বিপক্ষ, সুহৃৎপক্ষ ও তটস্থ পক্ষ। যারা শ্রীরাধার সঙ্গে শ্রীকৃষ্ণের মিলন ঘটাবার চেষ্টায় সতত ব্যাপৃতা, তারা হচ্ছে সপক্ষ, যেমন ললিতা, বিশাখা প্রভৃতি। যারা শ্রী রাধাকৃষ্ণের মিলনের প্রতিবন্ধক হন, বাধা ঘটান, তারা বিপক্ষ, যেমন চন্দ্রাবলী, পদ্মা, শৈব্যা প্রভৃতি।
সপক্ষের সঙ্গে সৌহার্দ্য আছে, অর্থাৎ রাধাকৃষ্ণের মিলনের জন্য চেষ্টিত, অথচ বিপক্ষের সঙ্গে বিরোধ নেই, তারা সুহৃৎপক্ষিয়া। যারা শ্রীরাধা কিংবা চন্দ্রাবলী যে কোনো গোপীর সঙ্গে শ্রীকৃষ্ণের মিলনে বিলাসাদিতে আনন্দিত হন, কারো পক্ষপাত করেন না, তারা তটস্থ পক্ষ। সাধন সিদ্ধরা সাধনের পূর্ণতায় গোপীদেহ পেয়ে ব্রজে জন্মিয়ে ভাবানুসারে এর যে কোনো এক শ্রেণীভুক্ত হন। শ্রীকৃষ্ণের কথার প্রত্যুত্তরে গোপীগণ একাদশটি শ্লোক বলেছেন, তিন জূত তিনটি করে ও এক জূত দুটি শ্লোক বলেছেন। প্রথম জূতেশ্বরী বললেন, মৈবং বিভর হতেই ভবান। প্রাণবল্লভ না বলে বিভু বলেছেন, এটা বক্রোক্তি। যিনি যা ইচ্ছা তাই করতে পারেন তিনি হচ্ছেন বিভু। রাখতে পারেন, তাড়াতেও পারেন, কোলেও নিতে পারেন, পদাঘাতও করতে পারেন। এখন তিনি বাক্যাঘাত করে তাড়িয়ে দিচ্ছেন। গোপী বললেন, তুমি বিভু, তুমি যা খুশি করতে পারো, করবার অধিকার তোমার আছে, কিন্তু অধিকার থাকলেই তা প্রয়োগ করতে নেই। তুমি অতি নৃশংস বাক্য প্রয়োগ করেছ। তোমার রূপ সুন্দর, কণ্ঠ সুন্দর, তা থেকে নির্গত হলো কঠোরতম ভাষা। এটি শোভন নয়। তোমার বাক্যাঘাতে এতগুলি রমণীর মৃত্যু হবে তোমার সন্নিধানে। তুমি আমাদের ধর্মোপদেশ দিয়েছ, স্বামী সেবা নারীর ধর্ম। তুমি আমাদেরকে ধর্মোপদেশ দিয়ে নিজে খুব ধার্মিক সাজ্য, অথবা তুমি দুরবগ্রহ, স্বচ্ছন্দ বা স্বেচ্ছাচারী, তোমার বুঝি কোনো ধর্মনীতির বালাই নেই। তুমি আমাদের নিকট ব্রজপুরে যেতে বললে, আমাদের আর ব্রজপুর যেতে হবে না, যমপুর অধিক নিকটবর্তী। তুমি যে বাক্য বীজ দিয়েছ তা যমপুরকে কাছে এনেছে, আমরা যমপুরে গমন করি। তুমি আমাদের বধের পাপভার নিয়ে ব্রজপুরে যাও, তোমার বাক্যবিষের জ্বালা আমরা আর সইতে পারছি না। অকরুণ বচন বিশিখ নাহি সহিহ। তোমার কয়েকটি জিজ্ঞাসার উত্তর দেব। তুমি জিজ্ঞেস করেছ প্রিয়ং কিং করবাণী, কি প্রিয় করিবে তাহা শোনো। সন্তজ সর্ববিষয়ান তব পাদমূলং ভক্তা ভজস্ব। আমরা সকল বিষয়, পতি প্রভৃতি স্বজন ও ধর্ম লজ্জাদি ভূষণ ত্যাগ করে এসেছি, সম্পূর্ণভাবেই ত্যাগ করেছি, আর কোনোদিন গ্রহণ করব না, এইরূপ দৃঢ়ভাবে ত্যাগ করেছি। তোমার পাদমূল ভজন করব এই আশায়। আমাদেরকে তুমি ত্যাগ করো না, ভজন করো, মনের স্বাদ পূর্ণ করো। ব্রজের কুশল জিজ্ঞাসা করছো? যাদের ত্যাগ করে এসেছি তাদের কুশল অকুশলের খবর রাখি না। রাত্রি ঘোর রূপা, বহু হিংস্র প্রাণী আছে বলে ভয় দেখাচ্ছ, আর আত্মীয় স্বজনকে দুঃখ দেওয়া উচিত নয় বলছো। আমরা আত্মীয়ের প্রতি প্রীতি আর নিজ প্রাণের জন্য ভীতি।
দুই ত্যাগ করেছি। বনের শোভা দেখার কথা বলেছ, তোমার বদন শোভা ছাড়া অন্য কোনো শোভা দেখবার বাসনা অনেক পূর্বেই ত্যাগ করেছি, সুতরাং ওই সকল কথা ব্যর্থ। আমরা যে আরতি নিয়ে সকল ত্যাগ করে, সকল মমতা সম্পদ বস্তুর মমতা পরিত্যাগ করে তোরান তোমার চরণ সেবার জন্য এসেছি। এইরূপভাবে কেউ যদি আদি পুরুষ দেব নারায়ণকে ভজন করত, তবে তিনিও তার মনোবাসনা পূর্ণ করতেন, তাকে নিশ্চয়ই কৃপা করে অঙ্গীকার করতেন। তুমি অনেক ধর্মোপদেশ দিয়েছ, তুমি যে এত ভালো ভালো ধর্মকথা জানো এটা আমরা এতদিন জানতাম না, আজই জানলাম। তুমি আমাদেরকে নারী ধর্ম সম্বন্ধে যা উপদেশ করেছ তা শুনেছি। তুমি বলেছ নারীর ধর্ম পতিসেবা, পতির স্বজনদের পরিচর্যা ও সন্তান পালন। তোমার এই উপদেশ যে সুন্দর, মূল্যবান, তাতে কোনো সন্দেহ নেই। এটা অস্বীকার করতে পারে এমন কোন লোক জগতে নেই। যা বলেছ তা যথার্থ বাক্যই। তবে আমরা শুধু এইটুকু বলতে চাই যে ওই উপদেশের পাত্র আমরা নই। এই উপদেশ তুমি ফিরিয়ে নাও, নিজের কাছে রেখে দাও। যোগ্য স্থান যোগ্য পাত্র পেলে শুনিও। জগতের যত নারী হয়তো সকলেই তোমার এই মধুর উপদেশ শোনার পাত্রী, শুধু আমরা নই। যদি বলো তোমরা কেন সার্বজনীন নিয়মের ব্যতিক্রম হবে, তবে তাও বলি শোনো, ধর্মের উপদেশ কার জন্য? এই সংসার পথের যাত্রী প্রায় সকলেই, যারা জীবনযাত্রা নির্বাহ করছে তাদের সকলেরই ধর্ম উপদেশের প্রয়োজন। সংসারের পথের সবটা সুন্দর নয়, নিষ্কণ্টক নয়। জীবের গন্তব্যস্থান পরমধামে যাবার পথে অনেক বিপদ আছে। কোথায় কি বাধা বিপত্তি আছে, পথের কোথায় উঁচু, কোথায় নিচু, কোথায় দস্যু তস্কর বিপজ্জনক স্থান বা বিশ্রাম স্থান, তা জানা থাকা প্রয়োজন। তা থেকে রক্ষা পাওয়ার উপায়ও জানা আবশ্যক। ধর্মশাস্ত্র এই সব কথা জানিয়ে পথের সন্ধান দেয়। সুতরাং জীবন পথে পথিক যারা, তাদের সকলেরই ধর্মের অনুশীলন অনুশাসন জানা ও পালন করা প্রয়োজন। এই ধর্মের উপদেশ প্রয়োজন নেই কার? শুধু সেই ব্যক্তির প্রয়োজন নেই যে আর পথিক নয়, পথ ছেড়ে যে গন্তব্যস্থানে পৌঁছেছে, যে ব্যক্তি আর যাত্রী নয়, যার যাত্রা শেষ হয়েছে, তারও আর পথের উপদেশের প্রয়োজন নেই। আমাদের তো যাত্রা শেষ, আমরা পথিক নই। সকল পথ ছুটে আমরা এখন পৌঁছে গেছি চরম ভূমি, এই তোমার পদপদ্মে। সকল যাত্রীর পরম গন্তব্যস্থান তোমার চরণ সান্নিধ্য, তা আমরা পেয়েছি। অতএব রমণীর যে পরম ধর্ম সেবার কথা শোনালে, তা তোমার চরণ সেবাতেই পূর্ণ করব। অস্তেব মেতদ উপদেশ পদে তৈষে।
সুতরাং পতিপুত্রাদি সেবারূপ ধর্মোপদেশের পাত্র আমরা নই। পথিকদের পথের বার্তা দাও, আমাদের নয়। সংসারে কোটি কোটি পথিক আছে, তাদের শোনাও নরনারীর ধর্মাধর্মের কথা। যদি বলো আমার চরণ যে গন্তব্যস্থান, এ তোমরা কিসে বুঝলে? তার কারণ বলছি। পৃষ্ঠ ভবান তনুভৃতাং কিল বন্ধুরাত্মা। চরম স্থান কোথায়? যেখানে গেলে জীবের আর কিছু পাবার বাকি থাকে না, আর কোনো লাভকে বড় মনে হয় না, সকল স্বাদ মিটে যায়, প্রাণের সকল বেদনা ঘুচে যায়। যিনি সর্বাধিক প্রিয়, সর্বাধিক হিতকারী বন্ধু, যিনি অন্তরে থেকে সকল বেদনা জানেন, তিনি আত্মা অন্তর্যামী, সেই তিনিই পরম স্থান। সেই স্থান যে তোমার পাদপদ্ম, এ জানতে আমাদের শাস্ত্র লাগবে না, শ্রুতি পুরাণ লাগবে না। তুমি যে পরম প্রিয় পরম বন্ধু, এ আমাদের অন্তরের গভীরতম অনুভূতি। অনুভূতির অপেক্ষা বড় আর প্রমাণ নেই। তবে যদি বলো আমাদের মতো মন্দ বুদ্ধি আহিরিনী গোয়ালিনীদের অনুভূতির মূল্য কি? বিবেকী ব্যক্তির অনুভূতি হলেই মানব। আচ্ছা, তাহ তাও দেখানো হচ্ছে। যারা শাস্ত্র নিপুণ কুশলান, যারা বিবেকী চতুর, কোন বস্তু সার কোন বস্তু অসার, এই বিষয়ে যারা অনুভূতি সম্পন্ন তাদের কথাই বলছি। তুমি নিত্যপ্রিয় স্বাভাবিক প্রেমাস্পদ, এ জেনে তো তারা তোমাতেই প্রীতি করেন। আর যারা কেবল দুঃখের আকর, এমন পতিসুতাদিকে তারা অতি তুচ্ছ জ্ঞান করেন। তারা বলেন, তাতল সৈকত বারুবিন্দু সম সুতমিত রমণী সমাজে। সুতরাং মহাজন অনুভব ও কার্য আমাদের অনুভূতির সমার্থ। তুমি অরবিন্দ নেত্র পদ্ম আখি, বোধহয় রাত্রিতে উহা মুদ্রিত থাকে, তাই বুঝি বেদনাশ্রু ভরা আমাদের মুখগুলো দেখতে পাচ্ছ না। বিশাল নয়ন দুটি একটিবার খোলো, খুলে দেখো আমরা কারা এসেছি। কাত্যায়নী দেবীর পূজার উদযাপনের দিনে যাদের বর দিয়েছিলে আমরা তো তারাই। আমাদেরই তুমি বলেছিলে সংকল্প বিদিত সাধ্য। হে সাধ্বীগণ, তোমাদের সংকল্প আমি জেনেছি, উহা সত্য হবে, সত্য ভবিতুম অর্হতি। এখন প্রসন্ন হও, তোমার শ্রীচরণ সেবাবর প্রদান করো। একটি আশালতা হৃদয়ে জন্মেছিল, নয়ন পথে অন্তরে প্রবেশ করে তুমি রোপণ করেছিলে। তোমার রূপ গুণ শ্রবণ রূপ জলসেকে উহা বর্ধিত হয়েছে। তোমারই শ্রীমুখের উৎসাহ বাক্যে এখন সেই আশালতায় ফল ধরেছে। তুমি তোমার উপেক্ষারূপ কুঠারাঘাতে উহা ছেদন করিও না। মাস্ম ছিন্দ্বাহ। এদিককার জুতেশ্বরীর কথা শেষ হল। এই গোপীর উক্তির মধ্যে শ্যামসুন্দরের সকল প্রশ্নের উত্তর আছে। আর দশটি শ্লোকে তিনি ধর্মের যে যুক্তিজাল পেতেছিলেন তার দৃঢ় খণ্ডন আছে।
যূথেশ্বরী বলেছেন যে রমণীর যে পতিসেবা, শাস্ত্রবিধি, ধর্মবিধি, এ তো তোমাকে পাবার উপায়রূপে বিহিত। যারা তোমাকে চায় না তাদের পতিসেবা ব্যর্থ, আর যারা তোমাকে পেয়েছে তাদের প্রতি পতিসেবার উপদেশ নিরর্থক। এই কথা লাখ কথার এক কথা। এই কথায় সকল শাস্ত্রের মুখ উজ্জ্বলীকৃত। সর্বধর্মান পরিত্যাজ্য গীতার চরম শ্লোকটির এইটি মূর্তি। চতুর চূড়ামণি শ্রীকৃষ্ণ বাক আহত। চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকের অনুবাদ এখন পাঠ করছি। আমাদের চিত্ত এতদিন সুখে গৃহধর্মে নিবিষ্ট ছিল এবং যে হস্তদ্বয় গৃহকর্মে রত ছিল তা তুমি অপহরণ করেছ। আমাদের পদদ্বয় তোমার নিকট থেকে এক পাও চলছে না। আমরা কিভাবে ব্রজে যাব এবং সে স্থানে যেয়ে বা কি করব? হে প্রিয়তম, তোমার সহাস দৃষ্টি ও সুমধুর গানে আমাদের হৃদয়ে যে কামাগ্নি জ্বলেছে তা তোমার অধর সুধা সেচনে নির্বাপিত করো। হে সখে, অন্যথা আমরা তোমার বিরহ অনলে দগ্ধ দেহ নিয়ে ধ্যান যোগে তোমার চরণ সান্নিধ্য প্রাপ্ত হব। চৌত্রিশ পঁয়ত্রিশ শ্লোকের ফেলালব টিকা এখন পাঠ করছি। শ্রীকৃষ্ণের অপর পার্শ্বে যূথেশ্বরী এক গোপী বলতে আরম্ভ করলেন, তুমি ব্রজ সুন্দর, কিন্তু তোমার কথাগুলি অতি অসুন্দর। তোমার কার্য নির্দয় ঘাতকের তুল্য। মনে করো গৃহে কর্তব্যরত আছে কোনো নিরীহ ব্যক্তি। একটি লোক জোর করে তাকে বনে নিয়ে গেল এবং একটি বৃক্ষের সঙ্গে দৃঢ়ভাবে বেঁধে দিল। তারপর বেত্রাঘাত করতে লাগলো নির্মমভাবে আর বলতে লাগলো, এখানে আসলে কেন? যাও গৃহে গিয়ে কর্তব্য কার্য করো। এই লোকটির মতো তোমার নৃশংসতা। আমাদের এই হস্তপদ মনপ্রাণ গৃহকার্যে নিজ কর্তব্যকর্মে ব্যাপৃত ছিল। একটি বাঁশির সুরে তুমি অনায়াসে বের করে এনেছ সেই দেহ মন প্রাণকে। এনে তোমার হাসির লালিত্য আর চক্ষুর চাহনির মাধুর্য এই দুই রজ্জুতে বেঁধে ফেলেছ। তারপর উপেক্ষা বাক্যের কষাঘাত করছো আর বলছো, এখানে আসলে কেন? যাও গৃহে গিয়ে কর্তব্য কার্য করো। বলো দেখি কি করে যাই? চরণ চলতে চায় না তোমার শ্রীচরণ মূল থেকে একটি বিক্ষেপও। যদি বলো চরণ চলে না কেন, তার দুটি কারণ বলি। আমাদের ভবতাপহৃতং, তুমি অপহরণ করে নিয়ে তোমার সম্পত্তির মতো ব্যবহার করছো, তোমার শ্রীচরণের পাশে বেঁধে রেখেছ।
অপহৃত সম্পত্তির উপর আমাদের অধিকার হচ্ছে না, কারণ আত্মসাৎ করে নিয়েছ। আর দেখো, যে কোনো কার্য করতে কিছু শিক্ষা লাগে। নদী যায় পাহাড় থেকে সাগরে, সাগর থেকে পাহাড়ে আসে না, কারণ সেরূপ শিক্ষা নেই। আমাদের চরণও সকল ছেড়ে তোমার কাছে ছুটতেই শিখেছে, তোমাকে ছেড়ে গৃহকাজে যেতে কখনো শিক্ষা করেনি। বলতে পারো আজ শিক্ষা দেব চরণকে বলপূর্বক গৃহেতে পৌঁছে দিতে, তা তুমি দিতে পারো। শুধু বলে দাও সেখানে গিয়ে আমরা কি করব, কোন কাজে লাগব। তোমার ও পদে সমর্পিত জীবন তোমার পদসেবা ছাড়া আর কি কাজ করতে পারবে? না, তা তো আর সম্ভব নয়। তোমার নির্দয়তার কথা আরও বলি, ঘরে আগুন দিয়েছ, তা ভস্মীভূত হচ্ছে দেখেও নিভাচ্ছ না। যা দ্বারা ওই আগুন নিভবে তাও তোমার কাছে আছে, তবু দাঁড়িয়ে কৌতুক দেখছ। এর অপেক্ষা নির্দয়তা আর কি হতে পারে? অগ্নি ছিল আমাদের হৃদয়েই কৃষ্ণ অনুরাগের বহ্নি। তোমার মধুর হাসি, বাঁকা চাহনি আর বেণুধ্বনি, তারা এরা যোগান দিয়েছে তাতে জ্বালানি কাঠ এখন ভীষণভাবে জ্বলছে, আমরা পুড়ে মরছি। তোমার অধরামৃত সিঞ্চনে তুমি এখন এ নিভাতে পারো, তা না করে দাঁড়িয়ে তামাশা দেখছ। যদি ভাবো আগুনে আমরা পুড়ে মরলে কিছু ক্ষতি নেই, বরং তাতে তোমার লাভই হবে, বিদায় হবে উদ্বেগ দায়ক এই আপদগুলো, এরূপ আশা করো না। অগ্নিতে পুড়ে মরবার ভয়ে আমরা তোমার ধ্যান ত্যাগ করতে পারবো না। সুতরাং জন্মান্তরে আবার তোমাকে পাব, এসে দাঁড়াবো তোমারই পথের মাঝে বাধা স্বরূপে হয়ে, এড়াতে নারী বা তুমি। এই দুটি শ্লোক বলে নীরব হলেন জুতেশ্বরী। এই শ্লোক দুটির মধ্যে আছে অপরের প্রতি ধর্মোপদেষ্টার নিজের নির্মম নির্দয় ব্যবহারের দৃষ্টান্ত, আর আছে কথার আড়ালে একটি মধুর সম্যক প্রার্থনা, ভৎসনার সঙ্গে সম্যক লালসার সংযোগে শ্লোক দুইটি নিরুপম চমৎকারিতা। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।